Black and White Love, লেখিকা আসিফা খান, পর্ব ২৮। কোমরে টাওয়াল পেঁচানো অবস্থায় আসিলের সামনে দাঁড়িয়ে আছে ফারহাদ। আসিল এখনও তার মুখ হাত দিয়ে চেপে ধরে আছে। ফারহাদ এবার ছোট্ট নিঃশ্বাস ছাড়ল, ঘাড় কাত করে নিজের কোমরে হাত রাখল, শান্ত গলায় বলল, অ্যাঞ্জেল, হাত সরাও, তাকাও আমার দিকে। Look at me Angel, otherwise I do something wrong with you. শেষের কথাটি ধমক দিয়ে বললেও কাজ হয়নি। আসিল এখনও একইভাবে দাঁড়িয়ে আছে ফারহাদের কথায়। একটু নড়ে চড়ে উঠলেও মুখ থেকে হাত সরালো না সে। ফারহাদ এবার জোর করে আসিলের মুখ থেকে তার হাতটা সরিয়ে নিল। হাত দুটি পেছনে মুড়িয়ে নিজের সাথে চেপে ধরল তাকে। আসিল সরে আসতে নিলে ফারহাদ আরও বেশি নিজের সাথে মিশিয়ে নিল আর বলল, সরে যাওয়ার চেষ্টা করো না, হাতে ব্যথা পাবে। আমি আরও কিছু করি তার আগে আমার দিকে তাকাও। আসিলের থুতনি ফারহাদের উন্মুক্ত প্রশস্ত বুকে ঠেকেছে। মাথা তুলে তাকাতেই ফারহাদের চুলের পানি আসিলের গালে কপালে পড়ে। আসিল এবার মুখ অন্যদিকে ঘুরিয়ে নিল। আসিল এই প্রথম ফারহাদকে এরকম অর্ধনগ্ন রূপে দেখল। জিম করা ফিট বডিতে বিন্দু বিন্দু জলকণা, বেশ স্নিগ্ধ লাগছে ফারহাদকে। আসিলের যেন লজ্জায় মরি মরি অবস্থা, তার উপর সে মিশে আছে ফারহাদের উন্মুক্ত দেহের সাথে। এই লজ্জা রাখবে কোথায়? আসিল চোখ এদিক সেদিক ঘুরিয়ে আমতা আমতা করে বলল, ছাড়ুন প্লিজ, হাতে লাগছে। ফারহাদ ঝুঁকে এলো, হাত ছেড়ে কোমর জড়িয়ে ধরল, মাতালো কণ্ঠে বলল, যদি না ছাড়ি তো কি করবে? ফারহাদ প্লিজ ছাড়ুন, কেউ চলে আসবে, আগে আপনি উপরে যান, কাপড় পরেন গিয়ে। আহ বুঝলাম, তুমি এমন করছো যেন আমি ন্যাকেট অবস্থায় আছি। আমার পরনে টাওয়ালটা তোমার চোখে পড়ছে না? না পড়ছে না, এত বড় শরীরে এই সামান্য টাওয়ালটা খুবই তুচ্ছ, বুঝছেন? এবার ছাড়ুন। ফারহাদ এবার আসিলকে ছেড়ে সামনের ভেজা চুল পেছনে ঠেলে দিতে দিতে ভাব নিয়ে বলে, আমার এই বডি দেখার জন্য কত শত মেয়ে চাতক পাখির ন্যায় অপেক্ষারত, আর তুমি সামনে থেকে দেখেও অস্বস্তি ফিল করছো। গ্রেট। আসিল কিছু প্রতিক্রিয়া দেখায় না ফারহাদের কথায়। ড্রয়িং রুমের দিকে তাকাতেই দেখলো কিছু লেডি স্টাফ ও কাজ করছে, তারা সবাই নিজেদের কাজে ব্যস্ত। আসিল কিছু একটা ভেবে ফারহাদের পেছনে রাখা লাউঞ্জ থেকে তার বাথরোব নিয়ে ফারহাদের হাতে ধরিয়ে দেয়। যেতে যেতে বলে যায়, তারা অপেক্ষারত চাতক পাখি হলে আমি ঘরে থাকা টিয়া পাখি। আর মিস্টার, ওটাকে অস্বস্তি বলে না লজ্জা বলে। বুদ্ধু বুদ্ধু। আসিল তাকে বুদ্ধু বলে চলে গেল। ফারহাদ ছোট ছোট চোখ করে তাকিয়ে আছে আসিলের যাওয়ার দিকে। আজ কেমন যেন মেয়েটাকে অন্য ধরনের লাগছে। ফারহাদ চোখ বাঁকিয়ে গরম নিঃশ্বাস ফেলে বাথরোব পরে উপরে চলে যায়। আসিল কিচেনে যায়, দেখে নানু আর সাবিনা আন্টি মিলে নাস্তা সাজাচ্ছে আর টেবিলে গিয়ে গিয়ে রাখছে। আসিল ফারহাদের জন্য কফি বসায় চুলায়। এই প্রথম আসিল ফারহাদের জন্য কফি বানাচ্ছে।
এর আগে ফারহাদ তার কাছ থেকে কফি চায়নি, আর না আসিল তার ইচ্ছে হয়েছিল ফারহাদের জন্য কফি বানানোর। কিন্তু আজ ইচ্ছে হলো। সে আগে থেকেই সাবিনা আন্টির কাছে জেনে নিয়েছিল যে ফারহাদ ব্ল্যাক কফি খায়। নানু, আমায় দাও, আমি রেখে আসছি খাবার টেবিলে। নানু হেসে আসিলকে বলে, না পড়ি, তোমায় কিছু করতে হবে না, তুমি আগে ফারহাদের জন্য কফি নিয়ে রুমে যাও। ছেলেটা প্রায় আধা ঘন্টারও বেশি সুইমিং পুলে সাঁতার কেটেছে, ওর এখন কফির ভীষণ প্রয়োজন। আসিল মাথা নাড়িয়ে সম্মতি জানায়, কফি নিয়ে উপরে চলে যায়। এদিকে ফারহাদ রুমে এসে অবাক, বিছানার উপর তার সমস্ত প্রয়োজনীয় জিনিস আগে থেকে গুছিয়ে রাখা, এমনকি কাপড়ও। ফারহাদের মুখ হা হয়ে গেছে। এই সব কিছু আসিল ছাড়া আর কেউ করবে না, কারণ তার রুমে সেরকম কেউ প্রবেশ করে না, আর না তার জিনিসপত্র বা কাপড় চোপড়ে কেউ হাত দেয়। কিন্তু এখানে মূল কথা হচ্ছে যে আসিল হঠাৎ ফারহাদের জন্য এমন করলো কেন? ফারহাদ বিছানার ওপর থেকে তার প্রিয় রঙের শার্ট তুলে নিয়ে বাথরোব খুলে পরতে শুরু করে। বাটন লাগানোর সময় দরজা খোলার আওয়াজ পেয়ে হাত থেমে যায়। দেখে আসিল আসছে, হাতে তার কফি মগ। ফারহাদ ভ্রুকুচকে জিজ্ঞেস করে, কার কফি? আসিল চোখ তুলে একবার ফারহাদের দিকে তাকিয়ে আবার ফিরিয়ে নেয়। কোমরে তাওয়াল পরা আর শার্টের বোতাম খোলা অবস্থায় দাঁড়িয়ে আছে ফারহাদ। চুলে এখনও পানি জমে আছে। আসিল কফি নিয়ে এগিয়ে গেল। ফারহাদের হাতে মগ ধরিয়ে দিয়ে বলল, কার আবার, আপনার কফি? এরকম বিচ্ছিরি মার্কা কফি আমি খাই না। ইস, কেমন তিতা, ইয়াক। তুমি কি করে জানলে আমি ব্ল্যাক কফি খাই? সাবিনা আন্টি বলেছে। ও, তো আমার জন্য হঠাৎ কফি নিয়ে আসলে? বিষ টিস মেশাওনি তো আবার? কথাটি বলেই ফারহাদ আসিলের অগোচরে ঠোঁট টিপে হাসে, কিন্তু আসিলের চোয়াল শক্ত হয়। ফারহাদের হাত থেকে কফির মগ কেড়ে তাতে চুমুক বসায়। ইস, কি তিতো। কিন্তু তারপরেও আবার একবার চুমুক দিয়ে ফারহাদের হাতে ধরিয়ে দেয় আর বলে, দেখুন মিস্টার ডেভিল, আমি বেঁচে আছি, মরিনি। তারপরেও যদি চান কফিটা না খেতে তাহলে ফেলে দিন। বলে সরে যাওয়ার জন্য পা বাড়াতেই ফারহাদ আসিলকে তার এক হাত দিয়ে নিজের সাথে চেপে ধরে আর বলে, আরে আরে যাচ্ছ কোথায় আমার অ্যাঞ্জেল? শার্টের বোতাম খোলা দেখতে পাচ্ছ না? দাও লাগিয়ে দাও। আসিল ফুলানো মুখে চুপচাপ শার্টের বোতাম লাগিয়ে দিতে থাকে, কিন্তু এদিকে ফারহাদ যে অবাক, ভীষণ রকম অবাক। আসিলকে রাগিয়ে দিয়েও সে নির্দ্বিধায় ফারহাদের বলে দেওয়া কাজ করে যাচ্ছে। ফারহাদ ভাবুক চেহারায় কফিতে চুমুক মারে, বা বেশ লাগছে তো। আসিল বাটন লাগানোর পর ফারহাদের হাত টেনে বিছানায় বসিয়ে অন্য একটা টাওয়াল হাতে নিয়ে ফারহাদের চুল মুছে দিচ্ছে। ফারহাদ এবার পাগল প্রায়, থমথমে মুখে ভাবে, মেয়েটা কেমন যেন আচরণ করছে আজ। রাগ বিরক্তির ছিটে ফোটাও নেই মেয়েটার চেহারায়, কেমন চুপচাপ পুতুলের মতো সব কথা শুনছে।
আমার প্রতি একটু ভালো আচরণ করছে আজ। না না, ব্যাপারটা দেখতে হচ্ছে তো, কিছু তো গোলমাল আছে। মাথা মোছা শেষ হলে আসিল বলে, আমি নিচে যাচ্ছি, আপনি তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আসুন, নানু হয়তো অপেক্ষা করছে আমাদের জন্য। হুম। আসিল নিচে চলে যায়। ফারহাদও ভাবনা চিন্তার মাঝে রেডি হয়ে যায়। Luxury slim fit pant, shirt, hand wash, set চুল, ফারহাদকে এখন একদম নিখুঁত হ্যান্ডসাম সুপুরুষ লাগছে। আসিল ফারহাদকে সিঁড়ি দিয়ে নেমে আসতে দেখে একটা বড়সড় ক্রাশ নামক বাস খায়। নিজের বরের উপর ক্রাশ খেতে দোষ কিসের? ফারহাদ চেয়ার টেনে বসে, দেখে তার সামনের প্লেটে আগে থেকে খাবার সাজানো। ফারহাদ ভ্রুকুচকে সামনে তাকাতেই দেখে আসিল তার দিকেই তাকিয়ে আছে। তার মানে কি আসিল তার জন্য আগে থেকেই প্লেটে খাবার সাজিয়ে রেখেছিল? মেয়েটা আজ পাগল করেই ছাড়বে ফারহাদকে। ফারহাদ সবাইকে গুড মর্নিং জানিয়ে খাবার শুরু করে। এর মধ্যে নানু বলে, ফারহাদের পরের প্ল্যান কি? মানে? ফারহাদ ভ্রুকুচকে, মানে হলো তোমাদের বিয়ের আজ প্রায় 6 দিন হতে চললো, একটা রিসেপশন পার্টি তো দেওয়াই যায়। বিয়েটা এত তাড়াহুড়ার মধ্যে হয়েছে যে কাউকে জানাতেই পারিনি। আর মিডিয়ারা যদি অন্য দিক থেকে তোমার বিয়ের খবর জানতে পারে তাহলে ব্যাপারটা কিন্তু ভীষণ বাজে হবে। নানুর কথাটা একদমই ফেলে দেওয়া যায় না। ফারহাদ চিন্তা করলো যে সত্যিই নানু ঠিক কথাই বলছে। আজকাল মিডিয়া একটা ছোট্ট খবর বিষয় বড়ভাবে দেখায়, এতে ফারহাদের নাম খারাপও হতে পারে। ফারহাদ ভেবে বলল, হ্যাঁ আমি দেখছি কি করা যায়। প্রিন্স, তোমাদের আর অন্য কোনো প্ল্যান নেই? কিসের প্ল্যানের কথা বলছো ডিয়ার? ওটাও আমাকে বলে দিতে হবে? প্ল্যান মানে তোমাদের বিয়ে হয়েছে নতুন নতুন, হানিমুনে যাওয়ার প্ল্যান করনি তোমরা? সবেমাত্র এক চুমুক জুস মুখে ঢেলেছে আসিল। নানুর কথা শোনা মাত্রই তার মুখ থেকে পুচ করে বেরিয়ে যায়, সাথে কাশতে থাকে মারাত্মক রকম। কাশি যেন থামার নামই নিচ্ছে না। ফারিয়া তাড়াতাড়ি পানি এগিয়ে দেয়। নানু আসিলের পিঠ চাপটাতে থাকে। রেজওয়ান টিস্যু এগিয়ে দেয়, কারণ আসিলের চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। এই সব কিছু ফারহাদ শান্ত চোখে দেখছে, তার কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে কিনা তা বোঝার বাহিরে। আসিল ফারহাদের দিকে তাকাতেই চুপসে গেল, কাশি যেন গায়েব হয়ে গেছে। পানি খেয়ে হাসার চেষ্টা করে সবার উদ্দেশ্যে বলে, আমি ঠিক আছি, আপনারা বিচলিত হবেন না প্লিজ। আচ্ছা আমি ওপর থেকে ব্যাগ নিয়ে আসছি, কেমন? সবাই মাথা নাড়িয়ে সম্মতি দেয়। শুধু ফারহাদই চুপচাপ বসে নিজের মতো খেয়ে যাচ্ছে, যেন এখানে কিছুই হয়নি এতক্ষণে। আসিল তাদের পাশের রুমে, যেখানে তার সমস্ত বই খাতার প্রয়োজনীয় জিনিস রাখা আছে, সেই রুমে যায়। বই খাতা ব্যাগের মধ্যে গোছানোর মাঝেই দরজা খোলার আওয়াজ পেয়ে পিছনে তাকায়। দেখে ফারহাদ দরজা বন্ধ করে এগিয়ে আসছে তার দিকেই। ফারহাদকে ঠিক লাগছে না, কেমন যেন রেগে আছে মনে হচ্ছে। আসিল পিছাতে গিয়ে তার পিঠ পড়ার টেবিলের সাথে আটকে যায়। ফারহাদ তার দুই পাশে হাত রেখে আসিলের দিকে ঝুঁকে পড়ে। সে বন্দিনী হয় ফারহাদের। আসিল শুকনো ঢোক গিলে বলল, কি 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 হয়েছে? কি কিছু দরকার? কেন করছো তুমি এরকম?
কি কি করছি? তোমার মনে হচ্ছে না আজ আমার প্রতি তোমার দরদ একটু বেশি উতলে উঠছে? আমার খাবার প্লেটে সাজিয়ে রাখা, আমার কাপড় আর প্রয়োজনীয় জিনিস গুছিয়ে রাখা, আমার প্রতি এত কেয়ার, কফি নিয়ে আসা, তোমার এত ভালো আচরণ আমার ঠিক মনে ধরছে না। কি করতে চাইছো তুমি? প্ল্যান কি তোমার? এরকম নয় তো যে তুমি আর তোমার ভাই মিলে আমাকে মেরে ফেলার চিন্তা করছো? ফারহাদ, কি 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 যাতা বলছেন? পাগল হয়ে গেছেন? হ্যাঁ তাই, সত্যি করে বলো, আমাকে ছেড়ে যাওয়ার প্ল্যান করছো না তো? I warn you, এরকম কিছু ভাবনা মাথায় আনবে না। আসিল এবার রেগে যায় ফারহাদের আজব কথায়। লোকটার সাথে ভালো ব্যবহার করলেও খারাপ ভাবে, কিন্তু রেগে গেলে হবে না। একজন আগুন হলে অন্য একজনকে পানি হতে হবে, না হলে বিস্ফোরণ ঘটে যাবে। আর আসিলের এখনও অনেক কিছু জানা বাকি ফারহাদের সম্পর্কে। আসিল নিজের রাগ সাইড করে ঠোঁটের কোণে ক্ষীণ হাসি রেখা টেনে ফারহাদের গলা জড়িয়ে ধরে। ফারহাদের চোখের দিকে তাকিয়ে বলে, হুম হুম, পালিয়ে যাওয়ার কথা না, আমি তো হানিমুনে যাওয়ার কথা ভাবছি। ফারহাদ এবার হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। আর কিছুক্ষণ মেয়েটার সাথে থাকলে সে নির্ঘাত পাগল হয়ে যাবে। ফারহাদ আসিলের হাত সরিয়ে হনহন করে বেরিয়ে যেতে যেতে বলে, হানিমুন my foot, বিড়বিড় করে, এরপরে আমার কোনো জিনিসে হাত দেবে না, গাড়িতে ওয়েট করছি, ফার্স্ট আসবে। জোর করে বিয়ে করেছেন আপনি, এখন আমি জোর খাটালে দোষ? না না না, এটা তো চলবে না মিস্টার ডেভিল, মনে মনে বলে। আসিল ব্যস্ত নিঃশ্বাস ফেলে নিচে নেমে এলো। ফারিয়া কলেজ যাবে, সেও ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে ড্রয়িং রুমে। আসিল বলল, ফারিয়া কলেজ যাবে? জি ভাবি। আসো তাহলে একসাথে যাই। আসলে ভাবি, আমি রেজওয়ানের সাথে যাব, তুমি দাদাইয়ের সাথে যাও। লাঞ্চের সময় দেখা হচ্ছে, বাই ভাবি। আচ্ছা বাই। আসিল দেখে ফারহাদ ড্রাইভিং সিটে বসে ফোনে কিছু করছে। আসিলকে দেখে পাশের দরজায় লক খুলে দিতেই আসিল দরজা খুলে বসে। ফারহাদ গাড়ি স্টার্ট দেয়। অনেকটা রাস্তা চলে যায়, কারোর মধ্যে কোনো কথা হয় না। কিন্তু ফারহাদ লক্ষ্য করে আসিল অনেকক্ষণ ধরেই কিছু বলতে চেষ্টা করছে, কিন্তু বলতে পারছে না। ফারহাদ সামনের দিকে তাকিয়েই বলে, কিছু বলবে? আসিল একটু গলা ঝেড়ে আমতা আমতা করে বলল, মানে আমি বলতে চাইছিলাম যে রেজওয়ান ভাইজানের সাথে আপনাদের সম্পর্কটা কীরকম, মানে কি সম্পর্ক? আসিলের কথা শেষ করার আগেই ফারহাদ শান্ত গলায় বলল, রেজওয়ান আমার আপন কেউ নয়, কিন্তু আপনের থেকেও কম কিছুও নয়। রক্তের মিল না থাকলেও সে আমার আপন ভাইয়ের চেয়ে বেশি আদরের। রেজওয়ানের সাথে আমার ভাই জাতীয় সম্পর্ক থাকলেও ফারিয়ার সাথে তার সম্পর্ক ভিন্ন, আলাদা। আশা করি উত্তর পেয়েছো, আর প্রশ্ন নয়। আসিলও আর কোনো প্রশ্ন করে না। আসলে সে ফারিয়ার চোখে রেজওয়ানের জন্য অন্য এক ভাষা দেখেছে, ভালোবাসা জাতীয় কিছু। তাই তাদের সাথে রেজওয়ানের সম্পর্কটা ঠিক কেমন তা নিয়েই কৌতূহল দমিয়ে রাখতে না পেরে ফারহাদকে সে প্রশ্ন করেছিল।
15 মিনিট পর গাড়ি ব্রেক করে কলেজ চলে এসছে। আসিল দরজা খুলে নামতেই ফারহাদ হাত টেনে ধরে। আসিল তাকাতেই ফারহাদ তার গালের কাছে হিজাব ঠিক করে দিতে দিতে গম্ভীর গলায় বলল, একা বাড়ি আসবে না, আমার জন্য ওয়েট করবে, না হলে ফোন করবে, একা আসার চেষ্টাও করবে না। Got it? ওকে। ছুটি কটায়? 12:45টার দিকে। আচ্ছা যাও। আসিল যেতে গিয়েও ফিরে তাকালো। ফারহাদের বুকের কাছে দুটি বাটন খোলা। আসিল হাত বাড়িয়ে একটা বোতাম লাগিয়ে দিল, তারপর আল্লাহ হাফেজ বলে নেমে গেল গাড়ি থেকে। ফারহাদের মুখ এখনও হাঁ হয়ে আছে। এক রাতের মধ্যে মেয়েটা এত বেশি চেঞ্জ হলো কি করে? ফারহাদ সানগ্লাস পরে সামনের দিকে তাকাতেই তার চোয়াল শক্ত হয়ে গেল, হাত মুঠো করে ধরল। আসিল কাউকে পেছন থেকে জাপটে ধরে দাঁড়িয়ে আছে। ফারহাদ রাগে ফুঁসতে ফুঁসতে গাড়ি থেকে নেমে এলো। দুই কদম হেঁটেই থেমে গেল। দেখলো আয়েশাও দাঁড়িয়ে আছে। তার মানে ছেলেটা নিশ্চয়ই আয়ান। আয়েশা ফারহাদকে দেখেই একটা মুচকি হাসি দিয়ে সালাম করলো। ফারহাদও অপ্রস্তুত হয়ে সালামের উত্তর দিল। কেমন আছেন ফারহাদ ভাই? ভালো আছি, তুমি? আলহামদুলিল্লাহ। ভাই বোনের ভালোবাসা দেখছেন? ফারহাদ আসিল আর আয়ানের দিকে তাকিয়ে বলল, হুম, তাই তো দেখছি। আয়ান আসিলকে সামনে দাঁড় করিয়ে গালে চুমু দিয়ে বলল, আমার জান কেমন আছিস? খুব ভালো। বাহ, বেশ তো, আমার জান ভালো আছে শুনে আমিও খুব ভালো হয়ে গেছি, কারণ আজ আমার সকালটাই শুরু হয়েছে দামি মিষ্টি খেয়ে। আয়েশার দিকে তাকিয়ে আয়ানের কথা শ্রবণ হতেই আয়েশা মাথা নিচু করে নেয়, আর লজ্জা সে নিতে পারছে না। আয়ানের এবার চোখ যায় ফারহাদের উপর, এগিয়ে এসে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে দেয় ফারহাদের দিকে। ফারহাদও ক্ষীণ হাসে হাত বাড়ায়। আয়ান বলে, খুব ভালো হয়েছে তোমার সাথে এখানে দেখা হয়ে গেল, না হলে আমি তোমার অফিসে যেতাম। তাই নাকি? হ্যাঁ, সময় থাকে আমরা পাশে কফি হাউসে বসে কথা বলতে পারি। সময় আছে তোমার কাছে? আরে শালাবাবু কি বলো না, আমার একমাত্র শালার কথা আমি কিভাবে ফেলতে পারি? সময় না থাকলেও সময় বের করতে হবে। চলো আমরা আসছি তাহলে, বাই। আয়েশা আর আসিল কথাটি বলে কলেজের ভিতরে চলে যায়। আসিল আয়েশাকে কোনোই দিয়ে ধাক্কা দিয়ে দুষ্টু হেসে বলে, আশু ভাইকে কি এমন মিষ্টি খাইয়েছিস রে, যেটা ভাইয়ের সকালকে এত সুন্দর করে দিল? বনু কি যা তা বলছিস, আমি কি জানি তোর ভাই কি মিষ্টি গিলছে? শর্ত ক্লাসে দেরি হয়ে যাচ্ছে। আশু তোর লিপস্টিকটা কেমন ঘেটে গেছে রে। আয়েশা চমকে দাঁড়িয়ে যায়। ফোন বের করে নিজের ফেস দেখতে গেলে পাশ থেকে জোরে হাসির আওয়াজ পেয়ে তাকিয়ে দেখে আসিল হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। হা হা হা, আশু তোর মিষ্টির রাজ আমি জেনে গেছি। হা হা হা, উফ পেট ব্যথা করছে। দাঁড়ারে আসিলের বাচ্চা তোর হচ্ছে। ভিগে হোট তেরে।
প্যাসা দিল মেরা। আসিল ইমরান হাশমির গান গাইতে গাইতে দৌড় লাগায় ক্লাসের দিকে। আয়েশা আসিলের পেছনে দৌড় দেয়। ধোয়া ওঠা দুটি কফি কাপের সামনে সামনাসামনি বসে আছে আয়ান আর ফারহাদ। কফি হাউসের একদম শান্ত জায়গায় বসে আছে তারা। এতক্ষণে তাদের মধ্যে টুকটাক কথা হলেও আয়ান এবার আসল কথায় আসে। গলাকে সে নিজেকে প্রিপেয়ার করে আর বলতে শুরু করে, ফারহাদ, কাল একটা লোকের লাশ উদ্ধার করা হয়েছে ড্রেন থেকে। লোকটাকে শেষবারের মতো দেখা গিয়েছিল তোমাদের এরিয়ার মেন রোডে। হত্যা করা হয়েছে তাকে নির্মমভাবে গলায় ছুরি চালিয়ে। অবশ্য তার আগে তাকে বিভিন্নভাবে টর্চার করা হয়েছিল, হয়তো কোনো ইনফরমেশন বের করার জন্য। ফারহাদ এক ভ্রু উঁচু করে বলে, তা আমায় এসব বলে লাভ কি? আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি আয়ান? পুলিশ তুমি, আমি তো নই। আয়ান কিছু বলতে যাবে তার আগেই আবার ফারহাদ টেবিলে হাত মেরে ক্ষীণ হেসে বলে, এক minute, what are you want to say? কোনোভাবে তুমি সেই লোকের মার্ডারের পিছনে আমার হাত আছে এটা ভাবছো না তো? আয়ান কিছুক্ষণ চুপ থেকে বলে, ফারহাদ, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে ভালোবাসি না। লোকটাকে যে তুমি মেরেছ বা তোমার কথায় তোমার লোকেরা তাকে মার্ডার করেছে, আমার সন্দেহ কিন্তু তাই। ফারহাদ, তুমি যে একজন মাফিয়া লিডার এটা আমজনতা না জানলেও আমরা জানি। তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আর না আছে কোনো প্রুফ। আর তার উপর তুমি যাদেরই দুনিয়া ছাড়া করো তারা সবাই কোনো না কোনো ক্রিমিনাল গ্রুপের সাথে জড়িত থাকে, তাই তোমার ওপর কোনো রকম কেস ফাইলও হয় না। একটু থেমে, আমার সোজা প্রশ্ন ফারহাদ, কেন মেরেছো লোকটাকে? ফারহাদ এবার জোরে হেসে ওঠে, গা এলিয়ে দেয় চেয়ারে, ঘাড়ে হাত ঘষে ঠোঁট কামড়িয়ে ভাবলেশহীনভাবে বলে, আমি তাকে মেরেছি তার কোনো প্রুফ, সাক্ষী, কোনো প্রমাণ আছে? ফারহাদ, তুমি যা করছো সেটা একদমই ঠিক করছো না। আইন তুমি নিজের হাতে তুলে নিতে পারো না। ফারহাদের মুখভঙ্গিমা হট করে পাল্টে গেল, ফুটে উঠল রাগের আভাস। চেয়ার থেকে সোজাসুজি বসে টেবিলের ওপরে হাত রেখে ঝুঁকে গেল আয়ানের দিকে। চোখে চোখ রেখে দাঁতে দাঁত পিষে বলল, কোনটা ঠিক কোনটা ভুল আমি জানি না, আর না আমি জানতে চাই। শুধু এটুকু মনে রেখো আয়ান, যে আমার আপন মানুষদের দিকে বা আমার অ্যাঞ্জেলের দিকে হাত বাড়াবে সে হাত সহ দেহটা দুনিয়া ছাড়া করতে আমার হাত কাঁপবে না। I think you have got your answer. Sunglass লাগিয়ে চেয়ার ছেড়ে উঠে বেরিয়ে গেল কফি হাউস থেকে। আয়ান কপালে আঙুল দ্বারা স্লাইড করে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। কনফারেন্স রুম থেকে বেরিয়ে হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখল 1টা বেজে 30 মিনিট। তার মানে আসিলের ছুটি হয়েছে আধা ঘন্টার উপর হয়ে গেছে। স্যার, 2টোর সময় আপনার আরও একটা মিটিং আছে। আর তানভীরকে থামিয়ে গাড়ির চাবি হাতে নিয়ে বলল, ক্যান্সেল করে দাও মিটিংটা। কিন্তু স্যার, আমার কথা, স্যার, স্যার। ফারহাদ বেরিয়ে গেল অফিস থেকে। আসিলের ছুটি হয়েছে, কিন্তু সে ফোন করেনি ফারহাদকে। সেই রাগের বশে ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে ফারহাদ। কিছুক্ষণের মাঝেই কলেজের সামনে এসে হাজির হয়। গাড়ি থেকে নেমে এদিক সেদিক তাকিয়ে দেখল আসিল কোথাও নেই। তার ক্লাসের প্রায় সব স্টুডেন্ট বাড়ি চলে গেছে। ফারহাদ পাগল প্রায় হয়ে আসিলকে সব জায়গায় খুঁজল, কিন্তু ফল শূন্য। ড্রাইভিং সিটে বসে নিজের চুল মুঠো করে ধরল। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে ফারহাদের। আসিল গেল কোথায়?